ফের চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যুর অভিযোগ। ঘটনায় ধুন্ধুমার পরিস্থিতি হাসপাতাল চত্বরে। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বচসা, অভিযুক্তের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের দাবি। দেহ আটকে রেখে বিক্ষোভ মৃতের পরিবারের। ঘটনা নদিয়ার ধুবুলিয়া গ্রামীণ হাসপাতালের। রোগীর মৃত্যু ঘিরে হুলস্থুল নদিয়ায় এবং চিকিৎসার গাফিলতির অভিযোগ, রোগী মৃত্যুর অভিযোগ এবং এই পরিবারের অভিযোগ, চিকিৎসায় গাফিলতির কারণে রোগীর মৃত্যু হয়েছে এবং এর ফলে ঘটনায় ধুন্ধুমার পরিস্থিতি হাসপাতাল চত্বরে। কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি গোপাল বিশ্বাস। গোপাল, ঠিক কি জানা যাচ্ছে, কি অভিযোগ রয়েছে পরিবারের?
হ্যাঁ, একদমই দেখুন, যেটা জানা যাচ্ছে গতকাল শুক্রবার কিন্তু ফের নদিয়ায় কিন্তু চিকিৎসা গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ ওঠে। আর এবারের কিন্তু ঘটনা নদিয়ার কৃষ্ণনগর ব্লকের যে ধুবুলিয়া গ্রামীণ হাসপাতাল রয়েছে সেখানে। সূত্র মারফত জানা যায় যে শুক্রবার সকালে কিন্তু ধুবুলিয়া থানার বেলপুকুর গ্রামের যে আনুমানিক 60 বছর বয়সী বৃন্দা ঘোষ নামে এক ব্যক্তিকে কিন্তু পেটে ব্যথা নিয়ে কিন্তু তাকে ভর্তি করে পরিবারের সদস্যরা।
হুম
পরিবারের অভিযোগ, গতকাল অর্থাৎ শুক্রবার কিন্তু তাকে কার্যত বিনা চিকিৎসায় সারাদিন রাখা হয় এবং সন্ধ্যে নাগাদ কিন্তু তার মৃত্যু হয়। আর এই বৃন্দা ঘোষের কিন্তু মৃত্যুর খবর চাউর হতে কিন্তু হাসপাতালে ক্ষোভে ফেটে পড়ে কিন্তু রোগী পরিজনেরা। ক্ষোভের আঁচ কিন্তু ছড়িয়ে পড়ে কিন্তু রোগীর অন্যান্য হাসপাতালে যে চিকিৎসারত রয়েছে অন্যান্য রোগীরা রয়েছে তারাও কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে এবং খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে যায় যে ধুবুলিয়া থানার পুলিশ।
হুম
রোগী পরিবারের তাদের দাবি কার্যত
রোগীর পরিবারের অভিযোগের ভিত্তিতে হাসপাতাল কর্তৃপক্ষের কি প্রতিক্রিয়া, কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ?
হাসপাতাল কর্তৃপক্ষের দাবি যে সময় তাকে ভর্তি করা হয়েছে তারপর থেকে কিন্তু ক্রমাগত তাকে তার নির্দিষ্ট চিকিৎসা করা হয়েছে এবং শুধু চিকিৎসা নয় কিন্তু যে তৎকালীন সময় যে কর্তব্যরত যে চিকিৎসক ছিলেন তিনি কিন্তু একাধিকবার কিন্তু তাকে দেখেছেন, কিন্তু তার মৃত্যু কিন্তু সন্ধ্যাবেলা মৃত্যু হতেই কিন্তু ক্ষোভে ফেটে পড়ে এই রোগী পরিবারেরা।
হুম বেশ, বেশ, সেদিকে নজর রেখো। ধন্যবাদ গোপাল। এ বিষয়ে কি বলছেন মৃতের আত্মীয়, শুনে নেব।
হসপিটালের গাফিলতিতে মারা গেছে, ডাক্তারের গাফিলতিতে মারা গেছে। সকালবেলা পেটে যন্ত্রণা নিয়ে ভর্তি হয়, বেলা 5টা নাগাদ মারা গেছে। বাড়ির লোক বারবার পেশেন্টকে রেফার করতে বলেছে, তবু ডাক্তার সৌম্যজিৎ গড়াই রেফার করেনি এবং লাস্ট মুহূর্তে যখন ডাক্তার বাড়ির লোক বলেছে কি ইঞ্জেকশন করেছে, তারপরেই পেশেন্ট মারা গেছে।